हेलो गाइस, अरे साला फिल्टर लगाना भूल गए। हाँ अब ठीक है। बाप रे, इतना खराब दिख रहा था, पता नहीं लोग का का बोलता। अरे बाप।
ভাইয়া, আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে, তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, আর আসার সময় গাড়ির চাবি নিয়ে এসো।
এই শোনো না, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
প্লিজ না কইরো না, আজকে গাড়ি আমি চালাই।
আচ্ছা শুনছি গঙ্গায় ডুব দিলে নাকি শরীরের পাপ ধুয়ে যায়।
এটা মনের বিশ্বাস, তাই তো তোমার মা আর আমি গঙ্গায় ডুব দিতে যাব।
তুমি যাবা ঠিক আছে, তুমি আমার মায়ের নিয়ে যাবা কেন?
তোরে পয়দা দিয়ে সে পাপ করছে, আর তোরে বিয়ে করে আমি পাপ করছি, সেই পাপ ধুইতে গঙ্গায় যাব।
আজকে শিখাবো কিভাবে ভিডিও ভাইরাল করবেন। প্রথমেই আমাকে ফলো করবেন, তারপর একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, 15 জনের কাছে শেয়ার করবেন, দেখবেন আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে।
জাররুমি করার জায়গা পাও না, পাশার চামড়া ছুড়েই হেলাম।
Bye bye.
Hello YouTube customer care.
YouTube customer care থেকে শম্পা বলছি, বলুন আপনার জন্য কি সেবা করতে পারি?
এই গরমে এত কষ্ট করে আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড করি, আপনারা ভিউ দেন না কেন?
গরমে ইউটিউব সিদ্ধান্ত নিচ্ছে সবার চ্যানেল ফ্রিজ করে দেওয়ার, যাতে গরমে সবাই স্বস্তি পায়।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
गजब बेइज्जती।
আরে ওই দেখ আমার এক্স গান গাচ্ছে।
কস কি? এটা তোমার গার্লফ্রেন্ড?
সর্বনাশ, ওটা দিয়ে আমার বউ। আজ তুই বাসায় আয়, পাশা তোরে আমি খেলাবো।
Bye bye, tata, good bye, Gaya.